মোদের গরব মোদের আশা, আমরি মিক্সড চাউমিন বাংলা ভাষা। এই যে বাংলা ভাষাকে হঠাৎ আমি একটা মিক্সড চাউমিন বাংলা ভাষা বলছি, এর কারণটা কি? মিক্সড চাউমিন বাংলা ভাষা বলার কারণ, আজ থেকে 200-300 বছর আগে আমরা বাংলা ভাষায় যে যে শব্দগুলো পেতাম, সেই শব্দগুলো কিন্তু আজ আমরা আর বাংলাতে ব্যবহার করি না। এবং খেয়াল করে দেখবেন আজ ইংরেজি, পর্তুগিজ, জাপানি, রাশিয়ান আরও নানান জায়গার ভাষার শব্দ আমরা বাংলা ভাষায় বা বাংলা শব্দ হিসেবে ব্যবহার করি। আজকে যে বাংলা ভাষা, তার যে শব্দগুলো জানিয়ে শব্দবাজি আর কি, তার মধ্যে এমন তিনটে শব্দ রয়েছে যে শব্দের গল্প বা বাংলা শব্দের গল্প আপনাকে বলতে শুরু করলে আপনি বুঝবেন কেন আমাদের ভাষা মিক্সড চাউমিন বাংলা ভাষা। প্রথমে ধরুন আমি চান করতে চাইছি, ধরুন এই দিব্যি সুন্দর গা ভালো করে আমি মাখতে মাখতে, সাবান মাখতে মাখতে, তারপরে সাবান দিয়ে ভালো করে ডলে পিঠটাকে দিয়ে তোয়ালে দিয়ে যেই আমি গা মুছতে শুরু করলাম, আমি সঙ্গে সঙ্গে বাংলা ছেড়ে একটা অন্য ভাষার শব্দে পৌঁছে গেলাম, তোয়ালে। আমরা গা মোছার জন্য কখনো গামছা, গা মোছা গামছা, আবার কখনো তোয়ালে ব্যবহার করি। এই তোয়ালে শব্দটা আজ থেকে বড় জোর 300 বছর আগে বাঙালি আদৌ ব্যবহার করতো না। তোয়ালে এসেছে আসলে একটা পর্তুগিজ শব্দ থেকে, তোয়েলা বলে একটা পর্তুগিজ শব্দ, যার থেকে আমরা বাঙালিরা করে নিয়েছি তোয়ালে। মানে আজ থেকে প্রায় 300-400 বছর মতো আগে, ওই 1530-35 নাগাদ যখন পর্তুগিজরা চট্টগ্রামে এলো, উপনিবেশ তৈরি করলো, তারপরে কোনো একটা সময় এই তোয়ালে বলে শব্দটা আমাদের বাংলা ভাষায় আস্তে আস্তে মিশে গেল পর্তুগিজ উপনিবেশের হাত ধরে। তাই বছর 300 বা 400 আগে তোয়ালে শব্দের কোনো ব্যবহার ছিল না। আমরা গা মোছার জন্য কোনো কাপড় বা গামছাই ব্যবহার করতাম। বাংলা ভাষার দরজা খুলে যখন ঢুকেই পড়েছি, তখন তাহলে খানিকক্ষণ দরজা শব্দটা নিয়ে একটুখানি কথা বলি। এই দরজা শব্দটা আজ থেকে ওই আন্দাজ 700-800 বছর আগে বাঙালি আদৌ ব্যবহার করতো না। তার কারণ এই দরজা আসলে বাংলা শব্দই নয়, আসলে এটা একটা ফার্সি শব্দ। ফার্সি মানে পারস্য দেশের যে ভাষা তাকেই বলা হয় ফার্সি। এই ফার্সি শব্দ কি করে বাংলা ভাষার শব্দ হয়ে গেল? খেয়াল করে দেখবেন এই দরজা, যা আসলে দরওয়াজা, আমরা হিন্দিতে অনেক সময় অনেক গানে বা কথায় ব্যবহার শুনতে পেয়েছি। বখতিয়ার খিলজি যখন গৌড় বা বলা যায় পরবর্তীকালে বাংলা শাসন করতে শুরু করলেন খানিকটা, এবং মুঘল শাসন, সুলতানি শাসন এই হাত ধরে ধরে যখন এগোচ্ছে, তখন এই দরওয়াজা থেকে আস্তে আস্তে দরজা শব্দটা আমাদের বাংলা ভাষায় বিভিন্ন ব্যবহারে মিশে যেতে শুরু করলো। তার আগে কিন্তু আমরা সংস্কৃতে বেশ কিছু শব্দ ব্যবহার করতাম, দ্বার, দোর, দুয়ার, কপাট। খেয়াল করুন, সিংহদুয়ার, খিড়কি থেকে সিংহদুয়ার গানে পেয়েছি আমরা, বা নজরুল ইসলামের গানে কারার ওই লৌহ কপাট। তো এই যে শব্দগুলো, সেগুলো ক্রমশ যেন কঠিন হয়ে গেল, আর দরজা বড্ড সহজ একটা শব্দ হয়ে টিকে গেল বাংলা ভাষায়। বাংলা শব্দের গল্প বলতে বলতে যখন বাংলা ভাষার দরজা খুলে বেরিয়ে পড়েছি, তাহলে কোনো একটা যানবাহনের সাহায্যে কিছু দূর যাওয়া যেতে পারে। ধরুন রিক্সা নিয়ে আমি খানিকটা দূর গেলাম, এই পর্যন্ত এলাম আর কি। 1860 সাল নাগাদ জাপানে প্রথম রিক্সা নামের একটা জিনিস পাওয়া যায়, যদিও জাপানি ভাষা তার নাম আদৌ রিক্সা ছিল না।
জাপানি ভাষায় এই শব্দটাকে বলা হতো জিন রিকিশা, অর্থাৎ মানুষের শক্তিতে টানা গাড়ি, মানুষ টানা রিক্সা। খেয়াল করেছেন কলকাতার রাস্তায় বা অন্যান্য শহরে আপনি হয়তো দেখতে পেয়েছেন। তো এই যে জিন রিকিশা, যারা জাপানে জন্ম নিল 1860 সাল নাগাদ, ব্রিটিশদের হাত ধরে তারপর তা এশিয়ার বিভিন্ন দেশে, দক্ষিণ আফ্রিকা পর্যন্ত পৌঁছে গিয়েছিল, খুব স্বাভাবিক, তা ভারতেও এসেছিল এবং কলকাতায় আসে নাকি 1900 সাল নাগাদ। এই যখন কলকাতায় এলো 1900 সাল নাগাদ, তারপর থেকে আস্তে আস্তে এই রিক্সার ব্যবহার কলকাতায় এবং বাঙালিদের মধ্যে শুরু হলো। ফলে বলা যায় মোটামুটি আজ থেকে 125 বছর আগে এই বাংলা শব্দ হিসেবে রিক্সা শব্দটা বাংলা ভাষায় ঢুকে গেছে। মানে এতক্ষণ ধরে যে তিনটে শব্দের গল্প আপনাকে বললাম, বাংলা শব্দের গল্প শব্দবাজিতে, সেই কোনটাই কিন্তু ঠিক বাংলা শব্দ নয়। আর এই কারণেই একদম প্রথমে বলেছিলাম, মোদের গরব মোদের আশা, আমুরি মিক্সড চাউমিন বাংলা ভাষা। শব্দবাজি মানে শুধুমাত্র বাংলা শব্দের গল্প নয়, তার সঙ্গে সঙ্গে বাংলা শব্দের মজাদার খেলাও বটে, জানিয়ে গত 16 বছর ধরে কাজ করছি আমরা। বাংলা শব্দের মজার একটা খেলা যার নাম দিয়েছি খাবলি। এবার আপনাকে আমি খেলার একটা চ্যালেঞ্জ বা বাজি ছুঁড়ে দিচ্ছি। এটা 5 অক্ষরের বাংলা শব্দ আপনি দেখতে পাচ্ছেন। 5 অক্ষরের এই যে বাংলা শব্দটা, সেই শব্দে কয়টা নির্দিষ্ট জায়গা খাবলে খেয়ে নিয়েছি, অর্থাৎ শূন্যস্থান তৈরি হয়েছে, সেই জন্য এর নাম দিয়েছি খাবলি। বুঝতেই পারছেন এর উত্তরটা হচ্ছে নকুলদানা। তো যেভাবে এই 5 অক্ষরের শব্দটা হলো নকুলদানা, এভাবে পরপর দুটো বাংলা শব্দ চেনার বাজি আমি ছুঁড়ে দিচ্ছি আপনার দিকে। এই প্রথমটা 5 অক্ষরের শব্দ দেখতেই পাচ্ছেন। এই প্রথম শব্দটা চিনতে পারার সঙ্গে সঙ্গে এবার দ্বিতীয় শব্দটা আপনাকে চিনতে হবে। এবার এর উত্তর আপনাকে পাঠাতে হবে এই নিচে দেওয়া ইমেল আইডিতে। এখানে আপনাকে এই দুটো 5 অক্ষরের শব্দ চিনে নিয়ে তার উত্তর পাঠাতে হবে। শব্দের খেলাগুলো খেলার সঙ্গে সঙ্গে DD Bangla social media handle দেখতে ভুলবেন না এবং তার সঙ্গে সঙ্গে জানাতে ভুলবেন না কেমন লাগছে এই বিভাগ। শব্দবাজি বাংলা শব্দের খেলা এবং বাংলা শব্দের মজাদার গল্প নিয়ে পরবর্তী বিভাগে আবার আসবো সামনের সপ্তাহে।